আসসালামু আলাইকুম। আজকে আমি লটে শুটকি দিয়ে কচুর লতি রান্না করব। এই কচুর লতিটা খেতে অনেক টেস্টি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি কচুর লতি সবগুলো ভালো করে ছিলে নিয়েছি। এবার এটাকে আমি ভাপ দিয়ে নেব। এখানে এক কেজি পরিমাণ কচুর লতি আছে। পানি গরম দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দুই মিনিটের মতো ভাপিয়ে নেব। বেশি ভাপানো যাবে না, বেশি ভাপালে রান্না করার সময় গলে যাবে, গোটা গোটা থাকবে না। আর এই কচুর লতি আমি সম্পূর্ণ রান্না করব না, এটা চার ভাগ করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। যেহেতু অল্প রান্না করব সেই জন্য আমি লোট্টার শুটকি অল্প পরিমাণ নিয়েছি এবং গরম পানি দিয়ে ওটা ভালো করে ধুয়ে নেব। অন্যদিকে ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম এবং পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। রসুন কোয়াগুলো একটু মোটা মোটা করে দিলাম, পেঁয়াজ কুচানো দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে বেশি করে ভাজার কোনো দরকার হবে না। আমি কাঁচামরিচটা বেশি দিলাম কারণ একটু ঝাল ঝাল হবে। শুটকি মাছ রান্না ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। সবগুলোই চিড়ে দেব, নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখানে রসুন আমার কিছু কুচানো ছিল সেটাও দিয়ে দিলাম, কারণ লোটের শুটকিতে রসুন বেশি দিলে বেশি ভালো লাগে। এবার যে শুটকিগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। একটু ভাজা ভাজা হলে শুটকিটা গোটা গোটা থাকবে। নাড়াচাড়া করা হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিব। লবণ এখানে হাফ চামচ দিয়ে দিলাম, যেহেতু আমার কচুর লতি সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল সেজন্য অল্প পরিমাণে দিলাম। এখানে মশলার পরিমাণ খুবই কম লাগবে। হলুদ দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ। যেহেতু কাঁচামরিচটা বেশি দেওয়া হয়েছে সেই জন্য মরিচের গুঁড়াটা একটু কম দিলাম, শুধুমাত্র কালার আসার জন্য। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব।
সামান্য একটু আদা বাটা দিলাম, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা হবে না। এবার যে কচুর লতি ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। যেহেতু অল্প ভাপিয়েছি সেই জন্য গোটা গোটাই আছে, গোটাই থাকবে, ভেঙে যাবে না। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। গায়ের পানিটা মরে আসলে সামান্য একটু পানি দিব, দিয়ে শুকনো শুকনো করে রান্না করব। এই রান্না করতে বেশি একটা মশলার প্রয়োজন হবে না। সামান্য একটু পানি দিলাম, প্রায় হাফ কাপ মতো পানি দিলাম। এরপর আমি ঢাকনাটা দিয়ে দিব। এটা আস্তে আস্তে মিডিয়াম আঁচে হতে থাকবে। এতে করে লতিও গোটা গোটা থাকবে, শুটকি মাছটাও গোটা গোটা থাকবে। এটা সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যদি টেস্ট করে দেখেন লবণটা কম হয়েছে তাহলে আর একটু লবণ দিয়ে দিবেন। এখানে আমি সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। একদম শুকনো শুকনো হয়ে এসছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। দেখতে অনেক সুন্দর হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।